কি গো জান পাখি, তোমার স্বামী বাইরে যাচ্ছে, একটু আদর করে দিবে না? জাংকুকের কথা শুনে তে ভীষণ বিরক্ত হলো। মন চাচ্ছে মাথাটা ফাটিয়ে দিতে, কিন্তু এখন কিছু করা যাবে না, কারণ কাই বলেছিল নির্বাচন আগ পর্যন্ত একটু ধৈর্য ধরতে, তারপর তেকে সে এখান থেকে নিয়ে যাবে। তাই তেকে এভাবে চুপ থাকতে দেখে জাংকুক তের কাছে গিয়ে শক্ত করে বুকে জড়িয়ে ধরল, যেন ছেড়ে দিলে হারিয়ে যাবে। এরপর মাথায় হাত বোলাতে বোলাতে বলল, তোমাকে আমি অনেক ভালোবাসি, তুমি কেন বোঝো না তে? আমি তোমার কাছে তোমার ওই চোখে একটু ভালোবাসা দেখতে চাই। বলতে পারো তোমার থেকে ভিক্ষা চেয়ে নিচ্ছি। একবার তাকাও না মায়া আর ভালোবাসা মেশানো দৃষ্টিতে। তে কি বলবে বুঝতে পারে না, একটা মানুষ কিভাবে ভালোবাসা ভিক্ষা চাইতে পারে। তাই ধীরে ধীরে জাংকুকের দিকে তাকায়। তের বুকে যেন শান্তির স্রোত বয়ে গেল। কই, কায়ের দিকে তো কতবার তাকিয়েছে, এভাবে তো কখনো অনুভব হয়নি। তাহলে কি কাইকে তে সত্যি ভালোবাসে না? এটা শুধুই আবেগ? জাংকুক তের ছোট মুখটা দুই হাতের মাঝে ধরল, তারপর দুগালে পরপর ভালোবাসার ছোঁয়া দিল। এরপর কপালে ঠোঁট ছুঁয়ে রুম থেকে বেরিয়ে গেল। তে ওইখানে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। অফিসে বসে কিছু কাজ করছিল জাংকুক। হঠাৎ দরজায় নক দেয়। Come in.
Sir, কাই আপনার সাথে দেখা করতে এসেছে।
পাঠিয়ে দাও সুইটহার্ট, একটু আদর যত্ন করি। আমার পুরানো ইউনিভার্সিটির ফ্রেন্ড বলে কথা। ইনু মনে মনে বলে, এই ব্যক্তি কি কখনো সিরিয়াস কিছুতেই হবে না? যেদিন সিরিয়াস হবে মনে হয় মেয়েরা বাদে ছেলেরা গর্ভবতী হবে। রুম থেকে বের হয়ে কাইকে নিয়ে আবার ভিতরে ফিরে আসে। কাই আর দেরি না করে জাংকুকের সামনে চেয়ারে বসে পড়ে।
তো মন্ত্রী মশাই, কী খবর আপনার? আমার হবু বউকে তো বিয়ে করে ফেললেন, তা বাসরটা ঠিক মতো করেছেন নাকি? আর যাই হোক, আপনার বউয়ের ফিগারটা কিন্তু সেই।
কথা শেষ হওয়ার আগে কায়ের মুখে এমন ঘুষি পড়ল, দরদর করে রক্ত বের হয়ে গেল। তারপর শার্টের কলার ধরে বলতে লাগলো, সব মেনে নিতে পারবো আমি, কিন্তু আমার বউ নিয়ে উল্টাপাল্টা কিছু বললে জানে মেরে দেব।
তুই জীবনে আমার সব কিছুতে জিতেও হেরে গেছিস, কারণ তোর বউ এখনও আমাকে ভালোবাসে। একবার ফোন করি ছুটে চলে আসবে আমার কাছে। কী লাভ এত কিছু জয় করে যদি নিজের বউয়ের মন জয় করতে না পারো মন্ত্রী মশাই?
তারপর জাংকুকের থেকে নিজের শার্টের কলার ছাড়িয়ে বেরিয়ে গেল কেবিন থেকে। জাংকুক রাগে সামনে থাকা চেয়ার লাথি মেরে ফেলে দিল। তে, তে কেন আমাকে ভালোবাসলে না? কেন? অন্য কেউ জোর গলায় বলতে পারে তোমার পৃথিবীতে সে এখনও আছে। তোমার পৃথিবীতে শুধু এই জিয়ন জাংকুক থাকবে, আর কেউ না, কেউ না।
সকাল 8টার দিকে সবাই বসে ডাইনিং টেবিলে নাস্তা করছিল। এ সময় হঠাৎ সুগা চলে আসে। সুগাকে দেখে তে দৌড় দেয়, জড়িয়ে ধরে বলে, ভাইয়া তুমি এসেছো, জানো কত মিস করেছি আমি তোমাদের সবাইকে। বনু, আমিও মিস করেছি তোকে। নে তোর বইগুলা নে, এগুলা সব নিয়ে আসছি। এগুলো তুমি কেন আনতে গেলে? আমি এখানে থাকবো না তো। প্লিজ ভাইয়া, আমাকে এখান থেকে নিয়ে যাও না। সুগা কিছু বলার আগে জাংকুক বলে ওঠে, এটা ঠিক না, আমার বেবির আম্মু, দুদিন পরে আমার বাচ্চা হবে, আর তুমি এখনো বাড়ি যাওয়ার জন্য কান্না করছো। আমার বাচ্চারা কি শিখবে তোমার থেকে? বাচ্চা? তে রাগে ফুঁসতে থাকে, মন চাচ্ছে বজ্জাত মন্ত্রীকে শেষ করে দিতে। মুখে কোনো লাগাম নেই, যেখানে সেখানে যা ইচ্ছে তাই বলে ফেলে। আরে এভাবে কেন অবাক হচ্ছ? আমার কি বাচ্চা হতে পারে না? না তা পারে, তবে এত তাড়াতাড়ি? আমি সব কিছু তাড়াতাড়ি করতে ভালোবাসি, নয়তো এ বয়সে মন্ত্রী হতাম নাকি। সুগা এবার জিমিনের দিকে তাকায়। জিমিন আগের থেকে তাকিয়ে আছে সুগার দিকে, দুজনে চোখাচোখি হয়। কেমন আছো জিমিন তুমি? ভালো, আপনি কেমন আছেন? আমিও ভালো আছি। ফুফি, আজকে তাহলে আমি আসি, অন্য একদিন আসবো। কথাটা বলে সুগা চলে যায়। জাংকুকদের বাড়ির লিভিং রুমে বসে সবাই জিমিনের বিয়ের ব্যাপারে কথা বলছে। ভালো একটা সম্বন্ধ আসছে, ছেলে ডক্টর। জিমিন জাংকুকের ছোট চাচার মেয়ে। জিমিন মনে মনে সুগাকে ভালোবাসে, সুগা মনে হয় তাই, কিন্তু কেউ কাউকে মুখ ফুটে বলে নাই। এদিকে জাংকুকও আসে। জাংকুককে বললে জাংকুক জিজ্ঞেস করে জিমিন রাজি আছে কিনা। সবাই বলে ও রাজি না হয়ে কোথায় যাবে। তেকে উপরে আসতে বলে জাংকুক নিজের রুমে চলে যায়। জাংকুক রুমে যেয়ে ফ্রেশ হতে ওয়াশরুমে চলে গেল। তে রুমে এসে দেখে জাংকুক রুমে নেই, ওয়াশরুম থেকে পানির শব্দ আসছে, এর মানে ওয়াশরুমে। প্রায় 20 মিনিট পরে খালি গায়ে শুধু টাওয়েল পরে জাংকুক ওয়াশরুম থেকে বের হলো। চুল দিয়ে টুপটাপ পানি বেয়ে বেয়ে গলা দিয়ে ফর্সা পেটে পড়ছে। ভীষণ সুন্দর লাগছে তের কাছে, যেন চোখ সরাতে পারছে না, কিন্তু কেন তার উত্তর জানা নাই। তেকে ওইভাবে তাকাতে দেখে জাংকুক মুচকি হাসে, সামনে একটু ঝুঁকে বলে, জান পাখি ভালো করে দেখো, আমি তো তোমারই, যত ইচ্ছে দেখো, সাথে আরো কিছু করতে মন চাইলে করতে পারো, I don't mind. তে এবার ধ্যান থেকে বেরিয়ে আসে, তারপর জাংকুককে জোরে একটা ধাক্কা দেয়। ঘটনাটা হঠাৎ হওয়ায় জাংকুক তাল সামলাতে না পেরে মেঝেতে পড়ে যায়, কোমরে ব্যথা পায়। আরে বউ, এখনো বাসরটাই করতে পারলাম না, আর তুমি কি করলে? আমার কোমরটাই ভেঙে দিলে। এখন আমার বাচ্চাদের পৃথিবীতে কি করে আনবো বলো তো?
মরে যাচ্ছে, তাও বাসার আর বাচ্চা বাচ্চা করে চিল্লাচিল্লি করছে, বজ্জাত লোক একটা। তারপর জাংকুককে উঠিয়ে খাটে বসায়, মলম এনে লাগিয়ে দেয়। আপনি বসুন, আমি খাবার নিয়ে এখানে আসছি, যা ব্যথা পেয়েছে নিচে আর যেতে পারবেন না। জাংকুক মুচকি হাসে। আমি ব্যথা পেলে যদি তুমি এভাবে আমাকে কেয়ার করো, তাহলে তো আমি প্রতিদিন এভাবে ব্যথা পেতে চাই জান। তের বিরক্ত লাগে, তবু কিছু না বলে নিচে চলে যায়। মা, আমি মন্ত্রীমশাইয়ের জন্য খাবার উপরে নিয়ে যাই, উনি আজকে অনেক কাজ করেছে তো, তাই ভাবলাম নিচে আর না আসুক। ইনজুন খুশি হয়ে যায়। বিয়েটা যেভাবে হোক, ছেলে আর বউয়ের মধ্যে যে সব কিছু ঠিকঠাক আছে ভাবতেই ভালো লাগছে। নিয়ে যাও মা। তে সব খাবার নিয়ে উপরে চলে যায়। উপরে গিয়ে দেখে জাংকুক বসে বসে ফোন টিপছে। ফোনটা রেখে খাবার খেয়ে আমাকে উদ্ধার করুন। আমি অসুস্থ, হাত দিয়ে খেতে পারবো না, আমাকে খাইয়ে দাও। আপনি তো কোমরে ব্যথা পেয়েছেন, তাহলে হাতে কি সমস্যা? আমি অসুস্থ, এটাই ইম্পর্টেন্ট, কোথায় ব্যথা পেয়েছি এটা ইম্পর্টেন্ট না, তাই ইচ্ছে হলে খাওয়াই দাও, আর না হলে থাক, আমি খাবো না। তে আর কিছু না বলে রাগটাকে এক সাইডে রেখে খাবার খাইয়ে দিতে আসে। খাবারের লুকমা মুখের সামনে ধরতেই তাড়াতাড়ি গেলেন, না হলে খেতে হবে না। জাংকুকও ভদ্র ছেলের মতো খাবার শেষ করে। তারপর তে সবকিছু নিচে রেখে আসে। ঘরে এসে জাংকুককে ওষুধ খাইয়ে দেয়। জাংকুকের কাছে তের একটা জিনিস খুব বিরক্ত লাগে, এই ওড়নাটা। তাই এক টান দিয়ে খুলে ফ্লোরে ছুঁড়ে মারে। হঠাৎ ঘটনায় তে হচকচিয়ে যায়। তে চমকায়। কি করলেন এটা আপনি? আমার ওড়নাটা কেন ফেললেন? এখানে আমি ছাড়া আর কেউ নাই, তাই ওড়নার কোনো প্রয়োজন নাই। আমি তোমাকে ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, এরপর থেকে আমার সামনে ওড়না নিয়ে আসবে না, ওটা আমার দুশ্মন। আমি তো নিবই, কি করবেন আপনি? সোজা বাসর করে ফেলবো। আর আমি চাইলে তোমাকে আমার সামনে আনড্রেসে বসিয়েও রাখতে পারি, তাই যা বলছি তাই চুপচাপ শোনো, বেশি কথা বলবে না। তে রাগে আর কিছু বলে না, মনে মনে বলে, নির্বাচন শেষ হোক, তারপর তোকে দেখাবো মজা আমি, বজ্জাত মন্ত্রী। বাতি নিভিয়ে জাংকুকের অন্য পাশে শুয়ে পড়ে, কিন্তু বেশি সময় এভাবে শুয়ে থাকতে পারে না। জাংকুক এক টান দিয়ে নিজের বুকে নিয়ে শক্ত করে জড়িয়ে ধরে। তে ছাড়ানোর অনেক চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। পরে চিৎকার দিয়ে বলে, আমাকে ছাড়ুন বলছি, আপনি এভাবে জোর করে আমার অনুমতি ছাড়া আমাকে জড়িয়ে ধরতে পারেন না। জাংকুক হঠাৎ করে নিজের ঠোঁট দিয়ে তে ঠোঁট চেপে ধরে। প্রায় 5 মিনিট পর ছেড়ে দেয়। তে শ্বাস নিতে থাকে জোরে জোরে। চুপচাপ শুয়ে থাকো, নয়তো বাসরটাও শেষ করে ফেলবো। তে আর কিছু বলে না, চুপচাপ শুয়ে থাকে। জাংকুক দেখে মুচকি মুচকি হাসে। তেকে জড়িয়ে ধরে কিছু সময় পর দুজনেই ঘুমিয়ে পড়ে।